আগামী দিনের দেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ। কথা বলেন। আজকে সেই সময় দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, বাংলাদেশের সর্বস্তরের মানুষ যখন ইসলাম, ইসলামী আন্দোলন এবং কোরআনে কারিমের পতাকা তলে সমবেত হয়ে আগামী দিনে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সমস্ত রকমের অপকর্মের বিরুদ্ধে যখন বাংলাদেশের মানুষ যখন ঐক্যমত পোষণ করেছে, সেই সময় ভারতীয় দাদা বাবুরা ষড়যন্ত্র করে ডিস্টার্ব করতে চায়। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকের মাহফিল থেকে বলবো, আমরা আপনাদের চিনি, আমরা আপনাদের চিনি বিশ্ব নবীর হাদিস থেকে। আমার নবী তো এমনি বলে নাই গাজওয়াতুল হিন্দ এক সময় হবে। ওই গাজওয়াতুল হিন্দি হিন্দের সময় ভারতের সাথে বিশ্ব মুসলমানদের একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধের ময়দানে যারা শাহাদত বরণ করবে, তারা এই সমস্ত মানুষগুলো, শহীদগুলো বদরি শহীদের সাথে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ জোরে সোরে কইতে পারলেন না, মজা করে কইতে পারলেন না। এই জন্য আমরা অলওয়েজ প্রস্তুত থাকি ভারতের সাথে যুদ্ধ করবার জন্য। এই জন্য বলবো, ভারত, আপনারা মুসলমানদের জাত শত্রু, এটা কে না জানেন? আপনারা আমাদের গুজরাটে হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করেছেন, ঠিক কিনা? আপনারা আমাদের হৃদয়ের টুকরা কলিজা ভেঙ্গে খান খান করেছেন বাবরি মসজিদ ভেঙ্গে দিয়ে। কথা বলেন ঠিক কিনা? ওই যে একটা গান আমরা সে সময় বলেছিলাম, ওরা ভাঙেনি তো মসজিদ বাবরের, ওরা ভেঙে দিল অন্তর মুমিনের। আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? ওরা ভাঙেনি তো মসজিদ বাবরের, ওরা ভেঙে দিল অন্তর মুমিনের, মুখোশটা খুলে গেল ভারতের। কথা বলেন, কথা বলেন। নেই ক্ষমা নেই আদভানিদের, ওই যোশীদের, নরেন্দ্র মোদীদের। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানেরা, আমরা ইমানি শক্তি নিয়ে আমাদের আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যথার্থই বলেছিলেন, ভারত তোমাদের ভূখণ্ড বেশি থাকতে পারে, তোমাদের ল্যান্ড ফোর্স, এয়ার ফোর্স, তোমাদের সব কিছু বেশি থাকতে পারে, কিন্তু আমরা মুসলমান, আমাদের আছে একটা অস্ত্র। জোরে বলেন, অস্ত্রেটার নাম কি? চিল্লা বলো মুসলমান, অস্ত্রের নাম কি? ইমানি অস্ত্র নিয়ে যেদিন বাংলা তথা বিশ্বের মুসলমানেরা ভারতীয় আধিপত্য আর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লং মার্চ করবে, ওই দিন ভারতীয় দাদা বাবুরাও পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে কাউকে ঠুসঠাস করে যখন তখন ঢুকে দিতে চায়েন না। ওখানে বসে বসে মজা করে করে বলে ঠুস করে ঢুকে যাবো, আয় খালি। কত না বলেছে কাউয়া কাকু খেলা হবে, কি মনে আছে নাকি আপনাদের? বলে খেলা হবে। আমরা বললাম কই খেলা? আমরা যখন জুলাই আগস্টের খেলায় নামলাম, আমরা যখন ইমানি শক্তি নিয়ে খেলায় নেমেছি, সেদিন কাউয়া কাকুর খুনি হাসিনার গোষ্ঠী খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? স্লোগান দিয়ে দিয়া ভোট বলতেছিল পালাবো না, পালাও নাই মানে যেদিন খেলতে নামলাম তোমাদের খুঁজে পাওয়া যায় নাই। বলবেন হুজুর পাঁচ আগস্টের পর হুজুরদের বক্তৃতা একটু লম্বা লম্বা হয়েছে, এই জন্যই বলতেছেন। মাইকের আওয়াজ অনেকের কানেই তো যাচ্ছেন, ঠুস ঠুস করে হয়তো বলতেছেন। শোনেন, ইউটিউবে সার্চ দেন নূর মোহাম্মদ সিরাজি। ওই সময় বলেছি আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের দালালদের বিরুদ্ধে, তখনও বলেছি।